যে রোগগুলার সময় মতো ট্রিটমেন্ট ও ভ্যাকসিন না দিলে ফাউমি মুরগির জন্য কাল হয়ে দাঁড়ায়, তাহলে পাঁচ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মুরগি মারা যায়। রক্ত আমাশা অন্যান্য মুরগির চেয়ে ফাউমি মুরগিতে বেশি হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিষয়টা হলো ফাউমি মুরগির ভয়াবহ ও প্রধান তিনটি রোগ নিয়ে। যে রোগগুলার সময় মতো ট্রিটমেন্ট ও ভ্যাকসিন না দিলে ফাউমি মুরগির জন্য কাল হয়ে দাঁড়ায় এবং খামার ধ্বংসের কারণ হয়ে থাকে। সাধারণত মুরগির বাচ্চা জন্মের পর একুশ দিন বয়স পর্যন্ত যে টিকাগুলো দিয়ে থাকি সেগুলো হলো প্রথম দিনে ম্যারেক্স ভ্যাকসিন দেওয়া। এই ভ্যাকসিনটা মুরগির বাচ্চার ঘাড়ের চামড়ার মধ্যে হালকাভাবে ফুস করে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ইনজেকশনটা হাড়ের মধ্যে না লাগে। চার থেকে পাঁচ দিনে দেওয়া হয় রানীক্ষেত ভ্যাকসিন, যেটা বাচ্চার এক চোখে দেওয়া হয়, এবং এগারো দিনের মাথায় দেওয়া হয় গাম্বুরু ভ্যাকসিন। গাম্বুরু ভ্যাকসিনটা মুরগির যে কোনো এক চোখে দেওয়া হয়। এরপরে সতেরো দিনের মাথায় আরেকটা গামবোরো ভ্যাকসিন দিতে হয়, সেটা হলো গামবোরো বুস্টার ডোজ। এটা মুরগির অপর চোখে দেওয়া হয়। এরপরে একুশ দিনের মাথায় আবার রানীক্ষেত বুস্টার ডোজ দেওয়া লাগে। চার থেকে পাঁচ দিনের মাথায় যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে ঠিক একই ভ্যাকসিন একুশ দিনের মাথায় দেওয়া হয়, এটাকে বলা হয় বুস্টার ডোজ। এটা দিতে হয় মুরগির অপর চোখে। চার থেকে পাঁচ দিনের মাথায় মুরগির যে চোখে রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়া হয় ঠিক অপর চোখে একুশ দিনের দিন দেওয়া হয়। এগুলোর মধ্যে তিনটা রোগ আছে খুবই ভয়াবহ, আমি ওইটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। যদি এই রোগগুলো সম্বন্ধে জানতে পারেন এবং সঠিক চিকিৎসা দিতে পারেন তাহলে খামার করে সফল হবেন ইনশাল্লাহ। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, এবং আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো করে দিয়েন। তো ফাউমি মুরগির প্রথম যে রোগটা সেটা হলো ম্যারেক্স। ম্যারেক্স এমন একটা রোগ, এই রোগটা যদি মুরগিকে ধরে তাহলে পাঁচ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মুরগি মারা যায়। এই রোগের সাথে যদি কোনো রকম অন্যান্য ভাইরাস যোগ হয় তাহলে খামার পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তো এটা খুবই ভয়ঙ্কর একটা রোগ, বিশেষ করে ফাউমি মুরগির জন্য। এই রোগের ভ্যাকসিনটা দিতে হয় মুরগির একদিন বয়সে। যদি সঠিক সময় ভ্যাকসিনটা দেন আশা করি এই রোগ আর হবে না। দ্বিতীয় যেটা সেটা হলো রক্ত আমাশয়। ফাউমি মুরগিতে অন্যান্য রোগ তেমনটা হয় না, যেমন গামবোরো। গামবোরো যদিও হয় এক মাসের ভিতরে হয়, এরপরে তেমনটা হয় না। তবে রক্ত আমাশা অন্যান্য মুরগির চেয়ে ফাউমি মুরগিতে বেশি হয়ে থাকে। তো এই রোগ দমনের জন্য আপনাকে মুরগির দশ থেকে পনেরো দিন বয়সের ভিতরে একটা কোর্স করতে হবে। যদি এই কোর্সটা করে থাকেন তাহলে আশা করি মুরগি সুস্থ থাকবে।
এরপরে যেটা সেটা হলো রানীক্ষেত। রানীক্ষেত সম্বন্ধে তো বলার কিছুই নাই, কেননা মুরগির সবচাইতে ভয়ঙ্কর রোগ হলো রানীক্ষেত। এই রানীক্ষেত রোগ হলে মুরগিকে আর সহজে বাঁচানো যায় না। তাই সময় মতো রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া লাগে, যেমনটা চার থেকে পাঁচ দিনের মধ্যে এবং কি একুশ দিনের মধ্যে বুস্টার ডোজ। এরপরে যেটা সেটা হলো ষাট দিনের মাথায় রানীক্ষেত রোগের আরেকটা ভ্যাকসিন দিতে হয়। সেটা মুরগিকে ইনজেকশনের মাধ্যমে দিতে হয় মুরগির রানের মাংসে। তো টাইমলি যদি রানীক্ষেত ভ্যাকসিনগুলো দেওয়া হয় তাহলে আশা করি মুরগিকে কোনো ধরনের রানীক্ষেত ভাইরাস আক্রমণ করতে পারবে না। এই তিনটা রোগে হলো ভয়াবহ রোগ, ম্যারেক্স, রক্ত আমাশয় এবং কি রানীক্ষেত। এই তিনটা রোগ থেকে যদি ফাউমি মুরগিকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনি খামার করে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ, এবং কি মুরগি থেকে বেশি বেশি ডিম পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।